আমাকে গ্রেফতার করেন, আমাকে গ্রেফতার করেন, আমি দোষ স্বীকার করব। আমি দোষ স্বীকার করে 164 ধারায় জবানবন্দি দেব, এবং সাথে ওই যারা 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 উস্কানি দিছে, যাদের পোস্ট দেখে আমরাও পোস্ট দিছি, এই সাদিকুর রহমান খানের পোস্ট দেখে আমরা দিছি, সার্জিস আলমের পোস্ট দেখে আমরা দিছি, এই যে নাসিরউদ্দিন পাটোয়ারির পোস্ট দেখে আমরাও পোস্ট দিছি। এখন সাধারণ মানুষকে গ্রেফতার করবেন, আমাদের কেন করবেন না? আর আমাদের যদি করেন, নাসিরউদ্দিন পাটোয়ারি কেন বাদ যাবে? সার্জিস আলম কেন বাদ যাবে? শিবিরের নেতারা কেন বাদ যাবে? কেন? বাংলাদেশ মগের মূল্য পাইছেন তাই না? আমাকে গ্রেফতার করেন, মবের উস্কানি তো আমরা দিয়েছি, এই জন্য মানুষ যায় মব করছে। আমরা কেন দিয়েছি? নাসিরউদ্দিন পাটোয়ারিদের দেখা দেখি দিয়েছি, সার্জিস আলমদের দেখা দেখি দিয়েছি। সার্জিস আলম যখন লেখছে যে যে বিপ্লবকে চূড়ান্ত করতে হবে, আর নাইলে যেটু যা করার আক্ষেপ ছিল করতে পারিনি তা করতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারি, আল্লাহর কসম আবারও বলতেছি, আমরা ডাইরেক্ট প্রথম আলো ডেইলি স্টারের নাম ধরে বলি নাই। তারাও যেমন ইঙ্গিতপূর্ণ শব্দ দিয়ে পোস্ট দিছে, আমরাও এরকম ইঙ্গিতপূর্ণ শব্দ দিয়ে পোস্ট দিছি যে ভারতীয় আধিপত্যবাদের চিহ্ন যেন বাংলাদেশে না থাকে। তো জনগণ ভারতীয় আধিপত্যবাদের চিহ্ন বলতে যা বোঝে সেটা করছে জনগণ, জনগণ সেটা করছে। এখন 400-500 লোকের নামে মামলা, গায়েবী মামলা মারাইছে, এগুলো তো হাসিনার কালচার, এগুলো তো ফ্যাসিস্টের কালচার, সেগুলো নিয়ে আইছেন। যেই প্রথম আলো, যে দিল্লি স্টার হাসিনাকে রক্ষা করার জন্য কাজ করছে, আজকে তাদের রক্ষা করার জন্য ইন্টারিম লাগছে। আমার ওসমান হাদি, আমার ভাই, আমার বিপ্লবের চেতনা, জুলাই জজবার প্রাণ পুরুষ, আধিপত্যবাদের বিরোধিতার সবচেয়ে বড় প্রতীক ওসমান হাদি খুনিদেরকে গ্রেফতার করতে পারো না। কোথায় খুনিরা আছে এটাও তোমাদের ইন্টেলিজেন্স এখনো শনাক্ত করতে পারে না। বাবা প্রথম আলোতে সেজদা দিতে চলে গেছে উপদেষ্টারা। এরপরে সার্জিস, এই যে সার্জিস আলম যেহেতু পোস্ট দিছে, ও যায় নাই, নাহিদ গেছে। তো এই মব যদি করে থাকে, সবার আগে এনসিপি নেতারা করছে, এরপর সবার আগে এনসিপি নেতাদের গ্রেফতার করেন, এরপরে শিবিরের নেতাদের গ্রেফতার করেন, এরপরে এই